আপনার আমার সকলের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার আব্দুস সবুর ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। ধন্যবাদ। দাউদকান্দির পদুয়া ইউনিয়নের খালিশা বাজার এবং পাঁচগাছিয়া ইউনিয়নের শ্রীরায়ের চর বাজারের এই সংযোগ স্থলে আজকের এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের প্রচার শেষে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের, দাউদকান্দি উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মহিউদ্দিন শিকদার। উপস্থিত আছেন উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত আছেন পদুয়া এবং পাঁচগাছিয়া ইউনিয়নের নেতৃবৃন্দ, চেয়ারম্যান বৃন্দ এবং মেম্বার বৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি প্রথমেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি এই শোকের মাসে আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, সেই সাথে স্মরণ করি বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদেরকে। ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে গত 15টি বছর বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের উন্নয়নকে এক অভূতপূর্ব উন্নয়নের জায়গায় নিয়ে গিয়েছে। সেই জায়গায় দাউদকান্দি তিতাসও ব্যতিক্রম নয়। আগামী দিনে এই উন্নয়নের ধারাকে আরো বেগবান করতে হবে। ইতিমধ্যেই আমার এক ভাই মাহবুব ভাই বলেছেন, এই শ্রী রায়ের চর থেকে মোল্লাকান্দি পর্যন্ত এই রাস্তাকে উন্নয়ন করতে হবে। ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আবারও যদি ডিসেম্বরের নির্বাচনে চতুর্থবারের মতো নির্বাচিত হয়, আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, এই রাস্তা ইনশাল্লাহ পাকা হবে।
দাউদকান্দির সর্বপশ্চিমের দুই ইউনিয়ন পাঁচগাছিয়া এবং পাদুয়া। আমি বলতে চাই, আগামী দিনে আমরা যদি সুযোগ পাই, পুরা দাউদকান্দি, তিতাস, মেঘনা সহ, হোমনা সহ পুরা কুমিল্লা উত্তর জেলাকে বন্যামুক্ত করা হবে। যেমনি ভাবে আপনাদের এই নদীর পশ্চিম পাশে মেঘনা ধনাগোদা বেড়িবাঁধের মাধ্যমে এই এলাকার লোকজন তিন ফসল ফলাতে পারে, আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী দিনে যদি আমরা সুযোগ পাই, এই এলাকাকেও আমরা মেঘনা ধনাগোদার মতো বন্যা মুক্ত করব ইনশাল্লাহ। আর এই এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, কালভার্ট সহ যত ধরনের উন্নয়ন লাগে, বিদ্যুৎ সহ, ইনশাল্লাহ আগামী দিনে সেই সেই কাজগুলো ইনশাল্লাহ করা হবে। আর আমাদের ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ আছেন, মেম্বার বৃন্দ আছেন, আগের চেয়ারম্যানরা আছেন, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, এলাকার মুরব্বীরা আছেন, এলাকার সুধী মণ্ডলী আছেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে চতুর্থবারের মতো বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করতে হবে। এবং সেই সাথে
শেখ হাসিনা সরকার।
জরিপে, দেশে বিদেশে সকল জরিপে বঙ্গবন্ধু কন্যার নিশ্চিত বিজয় সুনিশ্চিত হয়েছে। আর এই নিশ্চিত বিজয়কে ব্যাহত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, আগামী প্রজন্মের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য, এই এলাকার উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য একটি মহল বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। এই সকল উন্নয়ন।